এখানকার যারা সংগঠক তাদের অনেকেই আমার ব্যক্তিগতভাবে পরিচিত, যেহেতু আমাদেরও কোর্ট সংক্রান্ত নানা রকম কাজকর্ম করতে হয়, অতএব জুডিশিয়ারির অনেকের সঙ্গে আমাদের কাজের সূত্রেই আমাদের আলাপ পরিচয় থাকে বা প্রাত্যহিক ভিত্তিতে যোগাযোগ হয়। তা সত্যি কথা বলতে কি, ওনাদের মানে পিপি, স্পেশাল পিপি, অ্যাডভোকেট এইসব পরিচয়গুলো আমরা জানতাম, বা কোর্টের পেশকার বাবু ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, কোর্টের নাজির বাবু, বড়বাবু, রেকর্ড কিপার, এই পরিচয়গুলো আমি জানতাম সত্যি। কিন্তু ওনাদের যে আরেকটা পরিচয় আছে, ওনারা যে অত্যন্ত সমাজ সচেতন এবং সমাজের ভালোর জন্য, মানুষের জন্য কিছু করার চেষ্টা করছেন, এটা সত্যি আমার অজানা ছিল। সেটা বিহানের এই সুন্দর প্রোগ্রামে অংশগ্রহণ করতে পেরে, আজকের দিনে আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে আমি অত্যন্ত সমৃদ্ধ হয়েছি। আমাদের আরামবাগ আমাদের প্রাণের শহর, আমরা বারবার বলে থাকি। বন্ধুগণ, এই উৎসবের আনন্দের মাঝখানে তারা যে সার্বিকভাবে মানুষের কথা ভাবছেন, আমাদের সমাজ আজকে খুব খুব পরিমাণে স্বার্থপর হয়ে উঠছি আমরা। আমরা বেশিরভাগ সময় আমরা নিজেদের কথা, খুব বেশি হলে নিজেদের পরিবারের কথা, নিজেদের গণ্ডির বাইরে আমরা বেরোতে চাই না। বিহান যে বেরোতে পেরেছে, করে দেখাচ্ছে, এটা অত্যন্ত আনন্দের বিষয়। আমি আপনাদের সবাইকে অনুরোধ করব একবার সজোরে করতালি দিয়ে বিহানের এই উদ্যোগকে অভিনন্দন জানান। বন্ধুগণ, আমি সত্যিই অত্যন্ত আনন্দিত যে এত বড় একটা প্রোগ্রাম এত সুন্দরভাবে এবং এত সুষ্ঠুভাবে এরা যে অর্গানাইজ করছেন, এটা দেখে অনেক কিছু শেখার আছে। আমি ওদেরকে আবার সাধুবাদ জানাবো। যারা আমাদের একটু পিছিয়ে পড়েছেন সেই সব মানুষের হাত ধরে একটু চেষ্টা করে সামনের দিকে এগিয়ে নিয়ে আসার জন্য। এই যে ছোট ছোট বাচ্চাদের মুখের হাসি, এর তুলনা এ পৃথিবীতে কোনো কিছুতে নেই। এবং আমি বিশ্বাস করি প্রত্যেক ধর্মবিশ্বাসী মানুষ বিশ্বাস করবেন যে সত্যি সত্যি মা দুর্গা যদি কোনো কিছুতে খুশি হন, তার আগমনীতে যদি খুশি হওয়ার কিছু ব্যাপার থাকে, যদি শুভেচ্ছা জানানোর কিছু ব্যাপার থাকে, এই সব ছোট বাচ্চাদের মুখের হাসি মায়ের মনকে আমাদের আশীর্বাদ পাওয়ার জন্য আমাদের পথের পথ হয়ে উঠবে। এই কটি কথা বলে বিহানের এই উদ্যোগকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।